গতকালের ঘটনার পর আজ অর্জুন সিং এর নেতৃত্বে ব্যারাকপুরে চিড়িয়া মোড় অবরোধ করে বিক্ষোভ বিজেপির। এদিন আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে চাইলে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বাধে বিজেপি কর্মীদের।
দাদা, মমতা ব্যানার্জি তো চোরদের জন্য যাবে। দেখুন, একটা চোরের পরিবারে দেখবেন সব চোর হয়। একটা ডক্টরের পরিবারে বেশিরভাগ লোক ডক্টর হয়, ইঞ্জিনিয়ার পরিবারে ইঞ্জিনিয়ার হবে, পুলিশের পরিবারের লোকরা পুলিশের চাকরি পায় বা পুলিশের জন্য তার ঝুঁকি থাকে, আর্মি যে ফ্যামিলি লোকেরা আর্মি দিকে ঝুঁকি থাকে। ওই জন্য মমতা ব্যানার্জি চোর, আর মমতা ব্যানার্জি পুরো পরিবার এই চোরদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উনি দাঁড়িয়েছিলেন। রোহিঙ্গা মুসলমানদেরকে মানে আমরা সিপি কাছে যাওয়ার জন্য টাইম চেয়েছিলাম, সিপি আমাদেরকে সময় দেয়নি। যেহেতু পরীক্ষা আছে, নাহলে আমরা এখনই রাস্তা অবরোধ করতাম, কিন্তু আমার আপনার বাড়ির ছেলেরা পরীক্ষায় আছে, আমরা চাই না তাদের হ্যারাসমেন্ট। ওসব আইওয়াস, PARTHACHATTERJEE র মতন বহিষ্কার, বালু মল্লিকের মতন বহিষ্কার, এরকম বহিষ্কার রোজই আপনি দেখবেন তৃণমূল কংগ্রেস করে। রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইমিডিয়েট ফাঁসি দেওয়া দরকার, একদম বিচার করে। আর দ্বিতীয় কথা হলো, ওর যত সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদেরকেও গ্রেফতার করা।
পরিবারের সাথে কথা হয়েছে আপনার?
পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, তাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু ওরা ভয় পাচ্ছে, পুলিশ ওদেরকে গিয়ে ভয় দেখায়। সিভিক ভলেন্টিয়ার মারা যায় বা যে কোনো লোক মারা যায়, মৃত্যু দুঃখ, আমরা সবসময় দুঃখিত থাকি। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ইয়াং জেনারেশন পশ্চিমবাংলা আছে, তাকে মমতা ব্যানার্জি কিছু ভাতা দিয়ে নিজের পার্টির ভোট ব্যাংক তৈরি করছেন। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ভোট ব্যাংক উনি তৈরি করছেন। আর নিউ জেনারেশন ইউথকে মমতা ব্যানার্জি একদম গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা।
এদিন চিড়িয়া মোড় অবরোধ করে বিজেপি সমর্থকেরা বন্ধ করে দেওয়া হয় বিটি রোড। গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান করছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ একাধিক বিজেপি কর্মীরা। কঠোর শাস্তি না হওয়া পর্যন্ত অবরোধ চলবে বলে এদিন দাবি তুলেছেন অর্জুন সিং। এদিন ব্যারাকপুর আদালতে তোলার কথা রবীন ভট্টাচার্যকে শারীরিক পরীক্ষার পর আদালতের দিকে নিয়ে যাওয়া হয় বলেও জানা গিয়েছে এবং কার্যত আদালতের সামনে রণক্ষেত্র পরিস্থিতি। গতকালের ঘটনার পর আজ অর্জুন সিং এর নেতৃত্বে ব্যারাকপুরের চিড়িয়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে চাইলে এদিন পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বাধে বিজেপি কর্মীদের এবং এই মুহূর্তে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে বসেছেন অর্জুন সিং সহ বিজেপি কর্মীরা। বিক্ষোভের সময় কঠোর শাস্তি দাবি তুলেছেন অর্জুন সিং। তিনি বলছেন, কঠোর শাস্তি না হওয়া পর্যন্ত এই অবরোধ চলবে বলেই দাবি করছেন বিজেপি নেতা অর্জুন সিং। এদিন ব্যারাকপুর আদালতে তোলার কথা রয়েছে রবীন ভট্টাচার্যকে। কার্যত আদালতের সামনে রণক্ষেত্র পরিস্থিতি, হই হট্টগোল। আরো একবার শুনবো অর্জুন সিং তিনি কি বলছেন।
মমতা ব্যানার্জি তো চোরদের জন্য যাবে। দেখুন, একটা চোরের পরিবারে দেখবেন সব চোর হয়, একটা ডক্টরের পরিবারে বেশিরভাগ লোক ডক্টর হয়, ইঞ্জিনিয়ার পরিবারে ইঞ্জিনিয়ার হবে, পুলিশের পরিবারের লোকরা পুলিশের চাকরি পায় বা পুলিশের জন্য তার ঝুঁকি থাকে, আর্মি যে ফ্যামিলি লোকেরা আর্মি দিকে ঝুঁকি থাকে। ওই জন্য মমতা ব্যানার্জি চোর, আর মমতা ব্যানার্জি পুরো পরিবার এই চোরদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উনি দাঁড়িয়েছিলেন। রোহিঙ্গা মুসলমানদেরকে মানে আমরা সিপি কাছে যাওয়ার জন্য টাইম চেয়েছিলাম, সিপি আমাদেরকে সময় দেয়নি। যেহেতু পরীক্ষা আছে, নাহলে আমরা এখনই রাস্তা অবরোধ করতাম, কিন্তু আমার আপনার বাড়ির ছেলেরা পরীক্ষায় আছে, আমরা চাই না তাদের হ্যারাসমেন্ট। ওসব আইওয়াস, PARTHACHATTERJEE র মতন বহিষ্কার, বালু মল্লিকের মতন বহিষ্কার, এরকম বহিষ্কার রোজই আপনি দেখবেন তৃণমূল কংগ্রেস করে। রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইমিডিয়েট ফাঁসি দেওয়া দরকার, একদম বিচার করে। আর দ্বিতীয় কথা হলো, ওর যত সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদেরকেও গ্রেফতার।
পরিবারের সাথে কথা হয়েছে আপনার?
পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, তাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু ওরা ভয় পাচ্ছে, পুলিশ ওদেরকে গিয়ে ভয় দেখায়। সিভিক ভলেন্টিয়ার মারা যায় বা যে কোনো লোক মারা যায়, মৃত্যু দুঃখ আমরা সবসময় দুঃখিত থাকি, কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ইয়াং জেনারেশন পশ্চিমবাংলা আছে, তাকে মমতা ব্যানার্জি কিছু ভাতা দিয়ে নিজের পার্টির ভোট ব্যাংক তৈরি করছেন। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ভোট ব্যাংক উনি তৈরি করছেন। আর নিউ জেনারেশন ইউথকে মমতা ব্যানার্জি একদম গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা।
গতকালের ঘটনার পর আজ অর্জুন সিং এর নেতৃত্বে ব্যারাকপুরে চিড়িয়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এদিন আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে চাইলে পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বাধে বিজেপি কর্মীদের। এবার পুলিশের বদলি শেষ করার ডেডলাইন নির্বাচন কমিশনের। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুলিশের সব বদলি শেষ করার ডেডলাইন করার নির্দেশ কমিশনের। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত সমস্ত পুলিশ কর্মীর বদলি ও পোস্টিং প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হলো রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে। এই মর্মে স্বরাষ্ট্র সচিবকে চিঠি পাঠালো পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, চিঠিতে জানানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের নিরপেক্ষতা ও স্বচ্ছতা বজায় রাখতে নির্বাচন সংযুক্ত পুলিশ কর্মীদের দ্রুত বদলি জরুরি। আগেই এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে এবার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলো। নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বদলি ও পোস্টিং শেষ করা অবিলম্বে তার রিপোর্ট পাঠাতে হবে, যাতে তা নির্বাচন কমিশনের কাছে পাঠানো যায়। কমিশনের তরফে আরো বলা হয়েছে, এই নির্দেশ কার্যকর করতে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত পুলিশ আধিকারিক ও কর্মীদের ক্ষেত্রে কমিশনের গাইডলাইন মেনে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে রাজ্যকে।
পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুলিশের সব বদলি শেষ করার ডেডলাইন, এবার কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত সমস্ত পুলিশ কর্মীর বদলি ও পোস্টিং প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হলো রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে। এই মর্মে স্বরাষ্ট্র সচিবকে চিঠি পাঠালো পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, চিঠিতে জানানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নিরপেক্ষতা ও স্বচ্ছতা বজায় রাখতে নির্বাচন সংযুক্ত পুলিশ কর্মীদের দ্রুত বদলি জরুরি। আগেই এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে এবার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলো। নির্দেশে স্পষ্ট বলা হয়েছে যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বদলি ও পোস্টিং শেষ করা অবিলম্বে তার রিপোর্ট পাঠাতে হবে, যাতে নির্বাচন কমিশনের কাছে পাঠানো যায়। কমিশনের তরফে আরো বলা হচ্ছে, এই নির্দেশ কার্যকর করতে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। আজ ফের সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানি। SIR মামলায় গত বুধবার সুপ্রিম কোর্টে নজিরবিহীন দৃশ্য দেখেছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ। দেশের ইতিহাসে প্রথমবার সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন কোন মুখ্যমন্ত্রী। আদালতে দাঁড়িয়ে নিজের করা মামলায় নিজেই সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে গত বুধবারের পর আজ দুপুর দুটোয় ফের SIR মামলার শুনানি রয়েছে। জানা যাচ্ছে, প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে হবে শুনানি। তার আগে রাজ্য রাজনীতিতে তুঙ্গে চাপানুতর। গত শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জি মেনে তাকে সওয়াল করার সুযোগ দিয়েছিলেন প্রধান বিচারপতি। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন তিনি। নির্বাচন কমিশনকে ছটি চিঠি দিয়েও একটিরও উত্তর পাননি বলেই অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, SIR এর কাজের জন্য আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারকে তারা ছাড়তে প্রস্তুত বলে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। এখন প্রশ্ন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আজও কি সওয়াল করবেন মুখ্যমন্ত্রী? জানা যাচ্ছে, আজ শুনানিতে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনা ক্ষীণ, তবে ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে যোগ দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ফের সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানি। SIR মামলায় গত বুধবার সুপ্রিম কোর্টে নজিরবিহীন দৃশ্য দেখেছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ। আর দেশের ইতিহাসে প্রথমবার সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন কোন মুখ্যমন্ত্রী। আর এই পরিস্থিতিতে গত বুধবারের পর আজ ফের দুপুর দুটোয় SIR মামলার শুনানি রয়েছে। জানা গিয়েছে, প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে হবে শুনানি। তার আগে রাজ্য রাজনীতিতে তুঙ্গে চাপানুতর। গত শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জি মেনে তাকে সওয়াল করার সুযোগ দিয়েছিলেন প্রধান বিচারপতি। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন তিনি এবং নির্বাচন কমিশনকে ছটি চিঠি দিয়েও একটিরও উত্তর পাননি বলেই অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী।
সূত্রের খবর, SIR এর কাজের জন্য আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারকে তারা ছাড়তে প্রস্তুত বলেই নির্বাচন কমিশনকে জানিয়েছে রাজ্য সরকারের তরফে। এবং এখন প্রশ্ন, সুপ্রিম কোর্টের শুনানিতে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনা ক্ষীণ, তবে ভার্চুয়ালি মাধ্যমে শুনানিতে যোগ দিতে পারেন তিনি। কার্যত গত বুধবারের পর আজ ফের সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানি। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.